আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটা ফ্যান। ফ্যানটার প্রোপেলর হচ্ছে 12 ইঞ্চি। ফ্যানটা সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র এই যে মোটর দেখছেন, এই মোটর নষ্ট। এই মোটর নষ্ট। আমি বাজারে গেছিলাম, এই যে হাতে যে মোটরটা দেখছেন, সেম এরকম অরিজিনাল মোটর বাজারে পাইনি। এই যে মোটরটা দেখছেন, সেম এরকম অরিজিনাল মোটর পাইনি। তবে যেটা পাওয়া গেল সেটা দাম চাচ্ছে 400 টাকা এবং এতটা ভালো না, এরকম ছোট সাইজ। এই যে কাটা দাগ আছে এরকম সাইজের, এটা কিন্তু বেশ লম্বা অরিজিনাল মোটর। তো আমি ভিডিওটা যেই উদ্দেশ্যে করছি সেটা হলো, এই ফ্যানের যে মোটরগুলো কার্বনগুলো ক্ষয় হয়ে যায়, এখানে যে কার্বন থাকে, তো কার্বন ক্ষয় হলে কিন্তু সাধারণত অনেকে ফেলে দেয়, ফেলে দিয়ে নতুন আরেকটা লাগিয়ে দেয়। তো আমি বলবো আপনারা এটা ফেলে না দিয়ে, যে অরিজিনাল মোটরগুলো কিন্তু ভালো, এটা কপার দিয়ে ওয়াইন্ডিং করা থাকে, তামা দিয়ে, যার কারণে স্পিড ভালো থাকে। তো আপনারা এটাকেই ঠিক করবেন, কিভাবে করবেন সেটা আমি দেখাবো। ভিডিওটা দেখলে আশা করি আপনাদের উপকারই হবে। আমি ফোনটা স্টারের সাথে আটকে নিলাম। এটা হলো সেই অরিজিনাল মোটর। আমি এটা আগেই খুলেছিলাম, খুলে চেক করে দেখলাম কার্বন নষ্ট। তো বাজারে নিয়ে গেলাম, দেখি যদি নতুন ভালো মোটর পাওয়া যায়। তো বাজারে যে সমস্ত মোটরগুলো আছে ভালো না। মোটরের গায়ে লেখা আছে, এখানে লেখা আছে 12 ভোল্ট ডিসি এবং 14 ইঞ্চি সোলার ফ্যান। লেখা আছে 14 ইঞ্চি সোলার ফ্যান। মোটরের 54C47 এরকম কিছু লেখা আছে এবং চাইনিজ লেখা খোদাই করে। তো এইটা কিন্তু সরাসরি বিদেশ থেকে আসছে এই ফ্যানটা, যে ফ্যানটা দেখালাম, ফ্যানটা এক প্রবাসীর, এটা সরাসরি বিদেশ থেকে আসছে।
তো বাজারে যেহেতু এটার এইরকম অরিজিনাল ভালো মোটর পাইনি, তো আমি নর্মালগুলো নিলাম না, কারণ 400 টাকা দাম, সে অনুযায়ী দেখতে আমার কাছে মনে হয়েছে এটা কপার না অ্যালুমিনিয়াম, যার কারণে ওইটা আমি কিনিনি। কারণ অ্যালুমিনিয়ামের মোটরের স্পিড কম হবে, আর সেটা যদি কপারের হতো তাহলে কিনে নিতাম, কপার না অ্যালুমিনিয়াম। আবার সাইজেও ছোট, যেহেতু সাইজে ছোট এটার স্পিড আমাকে বলছে এটা 16 ইঞ্চি পর্যন্ত চালানো যাবে, কিন্তু আমার বিশ্বাস হয় না যে 16 ইঞ্চি চালানো ঠিক হবে। যাই হোক, এটা ওয়েট অনেক ভালো, এটাকে ঠিক করব। আপনারা এটা খুলবেন, আমি যেভাবে খুলেছি সেটা একটু দেখাই, অনেকেই হয়তো এটা খুলতে পারবেন না, যদিও এটা আগেই খুলে ফেলেছি। আমি কিভাবে খুলেছি সেটা দেখাবো। এরকম একটা প্লাস, কাটিং প্লাস, প্লাস দিয়ে এরকমভাবে এরকমভাবে বাঁকা করতে হবে। সব জায়গা না, এখানে যে জায়গাগুলো পাঞ্চ করা থাকবে এই পাশে, শুধু সেই জায়গাগুলো উঠিয়ে ফেলতে হবে। তো এগুলো সাদা সিধা কাজ। এই হলো অবস্থা। তবে এটা যখন আপনি কার্বনটা মডিফাই করবেন আমার এই ভিডিও দেখে অবশ্যই খেয়াল করবেন এই যে শ্যাফট, হ্যাঁ, এই যে রডটা যেন ক্ষয় না থাকে। রড যদি ক্ষয় থাকে তো ফেলে দিবেন, দরকার নাই, কারণ রড ক্ষয় থাকলে এটা শব্দ করবে, জ্যাম হবে। হ্যাঁ, কি সুন্দর। আর এখানে যে কপার আছে, এটাকে কমিউটেটর বলে। অবশ্যই কপারটা যত ভালো থাকবে ততই ভালো, আবারও অনেক দিন ব্যবহার করা যাবে। এখানে একটু পরিষ্কার করে নেবেন কেরোসিন দিয়ে। আমি এটা থিনার দিয়ে পরিষ্কার করছি এই জায়গাটা। এখানে হয় কি, অনেক সময় কার্বন জমে থাকে, কার্বন অথবা এই যে কপারগুলো জমে থাকে, এজন্য এরকম করে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে।
আমাকে দুই দিকে খেয়াল করতে হচ্ছে, ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কি না সেই দিকে লক্ষ্য রাখতে হচ্ছে, আবার কাজের দিকে। আচ্ছা, আমি আসার সময় বাজার থেকে 100 টাকা দিয়ে এটা নিয়ে আসছি, এটাতে কোনো নাম্বার টাম্বার কিছু নাই। তো আমার দরকার হচ্ছে পেছনটা। আমার 100 টাকা যাবে যাক, কিন্তু এই ফ্যানটা যেন ভালো স্পিড পায়। এখানে কার্বন আছে, এটা লো রেজিস্ট্যান্স কার্বন, এজন্য আমি এই মোটরটা ইয়া করব, মোটর থেকে শুধু কার্বনটা নিব। এটা নেয়ার জন্য এখানে এরকমভাবে চাপ দিতে হবে। 100 টাকার মোটর, এখানে মুভিংয়ের জন্য ইয়া দেয়া আছে, ওই যে পিনিয়াম না কি জানি বলে, পেছনটা এটা আছে। 100 টাকার মোটর, যা ভাবছিলাম তাই অ্যালুমিনিয়াম। এখন এইটা খুলে ফেলতে হবে। এটা খোলার জন্য, এটা খোলা অবশ্য কঠিন হবে। যা ভাবছিলাম তাই, এটা খোলাটা কঠিন হবে। তবে এটা কিভাবে সহজে খোলা যায় সেটা হলো আগুনের হিট দিতে হবে। আমার কাছে এই যে এটা আছে, এই যে দেখেন এটা আছে, এটা দিয়ে আমি এখন হিট দিব। আমি এটা হিট দিচ্ছি, তবে আগুন ক্যামেরার সামনে আনবো না। এটা হিট দেওয়া হলে আমি প্লাস দিয়ে যখন খুলবো আপনাদের দেখাই দেবো, কারণ ক্যামেরার নিচে যদি আগুন নিয়ে আসি তাহলে ক্যামেরা লেন্স নষ্ট হয়ে যাবে। অল্প একটু হিট দেওয়ার পরেও খুলে না। খুব ভালোভাবে হিট দিলাম, তারপরও খুলছে না।
এটা হিট দিয়ে খুলছে না। এটা এখানে অনেক হিট দেওয়া হয়েছে, কিন্তু হিট দিয়ে খুলছে না। আমি এখানে আর হিট দিব না, এখানে আর হিট দেব না, খোলার চেষ্টাও করব না, ঠান্ডা করি। হাতের কাছে পানি নাই, পেট্রোল দিয়ে ঠান্ডা করলাম। এরপর কি করা যায়? আচ্ছা, এটা আপনাদের খোলার দরকার নাই, প্রয়োজন নাই আপনাদের এটা খোলার, এটা খুলবেন না। এটা না খুলেও ব্যবস্থা করে ফেলবো ইনশাল্লাহ। আমার আয়রন হিট আছে, এই যে সোল্ডারিং আয়রন, আয়রন দিয়ে এখানে আমি এই যেখানে যে পিন আছে, এই পিনটাতে আমি হিট দিব। হিট দেওয়ার পরে এখানে এই যে এরকমভাবে এই যে কার্বন দেখেন, এই যে সুন্দরভাবে চলে আসছে। এই কার্বনটা এখানে লাগিয়ে দিব এটাতে, এটার সাথে। কার্বনগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, হয়তো অন্য কোথাও থাকতে পারে, তবে সচরাচর সবখানে থাকে না।
আর আপনারা খোঁজ নিয়ে দেখবেন যদি কার্বন পাওয়া যায়। আমার মনে হয় পাওয়া যাবে না, কারণ ব্যবসায়ীরা এই কার্বন বাজারে আনে না, আনলে তারা মোটর বিক্রি করতে পারবে না। এই যে দেখছেন, এই যে কার্বন, ডিসি কার্বনের রেজিস্ট্যান্স কম থাকে, যার কারণে স্পিড ভালো হয়। বাজারে কিন্তু অ্যাভেলেবেল এসি কার্বন পাওয়া যায়। এসি কার্বনের রেজিস্ট্যান্স থাকে অনেক বেশি, যেমন 20 ওম, 10 ওম এরকম। একই রকমভাবে এটাকে খুলে ফেলতে হবে। তো আমার মনে হয় বাজারের যে নিম্নমানের 300-400 টাকার মোটর লাগানোর চাইতে এটা লাগানো অনেক ভালো হবে। তাছাড়া খরচের দিক দিয়েও দেখা যাবে অনেকটা বাঁচবে। একসাথে দুই কাজ, খরচ বাঁচবে, আবার জিনিসটাও অনেক ভালো স্পিড পাওয়া যাবে। ব্যাস। এখন এই দুইটা কার্বনের মধ্যে যদি আমি পার্থক্য করি, দেখেন কোনো পার্থক্য নাই। এই যে এটা হচ্ছে ছিল আগে থেকেই, এবং এটা হচ্ছে নতুন, দুটোর মধ্যে কোনো ধরনের পার্থক্য নাই। এই যে হুবহু সেম, একদমই সেম দুটোই। এখন এটা এই কাজগুলো তো আপনারা নিজেরাই পারবেন, কিন্তু এই যে একটা আইডিয়া, হ্যাঁ এই যে একটা আইডিয়া, এই আইডিয়াটা কিন্তু সব সময় সবার মাথায় আসার কথা না। আমি এর আগে দেখিয়েছিলাম কিভাবে কার্বন চেঞ্জ করবেন, সেটা ছিল বাজারের এসি কার্বন, যেটাতে লাগানোর পর আপনার মোটরের স্পিড কমে যেতে পারে।
তো যারা যারা আমার ওই ভিডিওটা দেখেছেন তাদের বলবো আপনারা ইয়া করবেন। সেখানে আমি এসি কার্বন দিয়ে দেখিয়েছিলাম, এসি কার্বন দিয়ে আসলে স্পিড একটু কমে যায়। এটা কি ঠিক হয়েছে? কত সুন্দর, এত সুন্দর সমাধান। এই যে দেখেন কি সুন্দর, এটা কিন্তু 100 টাকা। এই যে নতুন যেটা নিয়ে আসছি এটা কিন্তু 100 টাকা দাম এটা। তো এই 100 টাকা আমি নষ্ট করলাম, নষ্ট না, যদিও আমার কাজে আসবে। এখানে এই যে কমিউটেটর যেটা আছে, হ্যাঁ, কপারের, এটা কাজে আসবে, বাকিগুলো কাজে আসবে না। কিন্তু এই যে 100 টাকা দিয়ে এটা কেনার কারণ হলো এই অরিজিনালটা কিন্তু ঠিক হয়ে যাবে এখন। অরিজিনাল, এটা অনেক ওজন, এটা অনেক বড়। বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো ছোট সাইজ, এরকম দেখেন আমি যেরকম দেখাচ্ছি সেম এরকম। আর বড় হলেও সেটা অ্যালুমিনিয়াম থাকে, স্পিড হয় না, আমি অনেক দেখেছি। এরকমভাবে ট্রাই করবেন। আচ্ছা, এরপর সেলাই মেশিনের তেল ব্যবহার করবেন। সেলাই মেশিনের তেল এইখানে একটু এবং এখানে একটু। সেলাই মেশিনের তেল ব্যবহার করার কারণ হলো এই তেলটা হচ্ছে পাতলা, আর পাতলা তেলটা অনেক দিন থাকে, অনেক দিন থাকে, পরে সমস্যা হয় না। আর যখন আপনি মোবিল ব্যবহার করবেন, মোবিলের ঘনত্ব বেশি, ওইটা ইয়া হয়, ওই যে ময়লা জমে যায়। তেলটা অনেক, মোবিল অনেক ঘনত্ব হওয়ার কারণে মোবিলটা আরও বেশি ঘন হয়, পুড়ে পুড়ে আরও বেশি ঘন হয়ে ওইটা এক প্রকার জ্যাম ধরে যায়। মানে এতই ময়লা হয় যে ময়লার কারণে জ্যাম ধরে যায়। বিষয়টা বুঝলাম না, আগের কার্বন এই কার্বন একদমই 100% সেম, কেমনে কি? ভালোই হলো, আমি এখন থেকে এটাই করব। এটা আসলে আমি আপনাদের জন্যই ভিডিওটা করছি, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে, আর আমার কাজটাও হবে।
তবে একটা সত্য কথা বলি, এই ফ্যানের আমি বিল করেছি, যাই হোক এইটা গোপন রাখি। আপনারা একটু কষ্ট করবেন, তাহলে কিছু টাকাও লাভ হবে, খাটনি একটু বেশি হলেও কিছু টাকা লাভ থাকবে। বাজারে যারা বড় বড় দোকানদার তারা তো এত খাটাখাটি সময় নাই, এটা শর্টকাটে একটা লাগাইয়া দেয়। আচ্ছা, এরকমভাবে আমি ইয়া করছি, ওই যে এখানে বাড়ি দিয়ে এটাকে লাগাচ্ছি। ফ্যান তো ঘুরতেই হবে, ফ্যান ঘুরবে, ফ্যানের বাপ দাদা সহ ঘুরবে। 4 ভোল্ট দিলাম, বাহ, 4 ভোল্টেই ঘুরতে শুরু করেছে, 4 ভোল্টেই ঘুরতে শুরু করেছে। অ্যাম্পিয়ার নিচ্ছে 100 মিলি। আমি আপনাদের যদি দেখাই, আচ্ছা মোটর কিন্তু ঘুরছে ভালো, বেশ স্পিডে ঘুরছে। আপনারা হয়তো ফোনের রিফ্রেশ রেট এর কারণে স্পিড কম মনে হচ্ছে, কিন্তু আসলে বেশি ঘুরছে। আমি যদি আপনাদের একটু এটার অ্যাম্পিয়ারটা দেখাই, 12 ভোল্ট এবং 100 মিলি। দেখেন 12 ভোল্ট 100 মিলির কম, স্পিড কিন্তু অনেক ভালো, স্পিড আগের মতোই। তো হয়ে গেল, ভিডিও এখানেই শেষ। বাকিটা যেরকমভাবে ইনস্টল করার, বাকিটা যেভাবে ইনস্টল করার ইনস্টল করে ফেলবো। ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনারা এই যে অরিজিনাল কার্বন, এটা কিন্তু বাজারে কিনতে পাবেন না। যদি পেয়ে যান তাহলে গুড লাক, ভালো, কপাল ভালো। যদি না পান 100 টাকা যদি আপনাকে নষ্ট করতেও হয় করবেন, তবে এগুলো ফেলে দিবেন না, এগুলো কিন্তু ভালো।
এই মোটরগুলো ভালো। বাজারে এই মোটর আমার মনে হয় কিনতে পাবেন না। এটা 775 বা 555 কিন্তু না, ওইগুলার চাইতে এটা লম্বা বেশি, চিকন ঠিক আছে, কিন্তু এটা লম্বা বেশি, এটা অনেকটা লম্বা টাইপের। দেখেন যদি নাম্বারটা চিনতে পারেন। এটা কিন্তু হিট দিয়ে খোলার চেষ্টা করছিলাম, হয়তো হিট দিয়েই খোলা যাবে, কিন্তু আমি এটা হিট দিচ্ছিলাম এই জায়গাতে, এখানে, কারণ এখানে হিট দিলে প্লাস্টিক পুড়তে পারে। তো যা বুঝলাম, এটা যদি খুলতেই হয় তাহলে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে খোলাটাই বেস্ট হবে, সবচেয়ে ভালো হবে। কারণ আমি যখন এই কোর ধরে যখন এরকমভাবে প্লাস দিয়ে ঘোরাচ্ছিলাম, এই জায়গাটা মনে হচ্ছে ঘুরে যাবে, আর এই জায়গাটা যদি ঘুরে যায় কয়েলগুলো ছিঁড়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু বাতিল না, এই মোটরটা কিন্তু বাতিল না, এটা ব্যবস্থা করা যাবে। আগের যে ইয়াগুলো ছিল, এই যে আগের যে ইয়াগুলো ছিল, কোরগুলো ছিল, কার্বনগুলো ছিল, এটার সাথে এটা আমি আর একদিন দেখাবো। এগুলো কিন্তু মানে বাতিল না, এটাও কিন্তু কাজে লাগানো যাবে। যেমন ধরুন 6 ইঞ্চি প্রোপেলর বা 9 ইঞ্চি, 9 ইঞ্চি চালানো ঠিক হবে না, 6 ইঞ্চি খুব ভালো চলবে। 6 ইঞ্চি যে প্রোপেলরগুলো থাকে, 3 পাখার 3 ব্লেড, ভালো চলবে।